কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা সিবিআ শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর্ড হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে রাখতে আমার বড় মেয়ের বয়স বছর সে সে রোজা রেখেছে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তা আপনারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশন একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় দেয় তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে না কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে তা আমরা যেন তাদেরকে বাধা না দেই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্করা লাগবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর ফরজ হয় না একটা হাদিস শোনাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি সবকিছু খুব প্রিসাইজলি বলছি যেহেতু আমাদের সময় কম রুফি আল কালাম আন সালাসা

উঠে নেন ওইসা ওস্তাগুরু স্যার আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে مریض আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে 48 মাইল তাই বলে কেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না আমরা এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি এই সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদি আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুল সাহা ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি অষ্টম হিজরি মার্শাল অষ্টম হিজড়িতে রাসুল ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান তো রাসুসাল ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুসাল ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুসাল ইসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন দেখা দেখি সব সাহাড়া পানি খেয়ে রোজা ভেঙে ছিল সবাই বলতে হবে কোন মাস তিনি সংক্ষেপ করে দিচ্ছি আর করোনার আয়ত্ত শোনালামই আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরা আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবেন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদেরকে এক্সেমশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি বোন শিফা সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফি দিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়া আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালাই দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইম নিলাম একটা 100 প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে 10 রিংগিত রাইট তাহলে 10 রিংগিত হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে 20 রিংগিত তাহলে প্রত্যেকটা রোজার জন্য 20 রিংগিত করে আপনাদের ফিদিয়া গুনতে হবে 30 রোজার জন্য কত 600 রিংগিত তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হইছে সবার কাছে আমাদের এরকম মুরুববি যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাযহাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনে রমাদানে রোজা রাখতে পারলেন না এত বয়স হয়ে গেছিল। রোজা রাখতে পারলেন না তো উনি 30 জন মিসকিনকে এনে গোশত আর রুটি খাওয়ায়ে দিয়েছিল একসাথে ফিদিয়া দায় হয়েছে তো এরর সারপন 6 নাম্বার হচ্ছে আসহাবুল আ'মাল আশাক যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেকে অনেক ভুল এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে बेहোশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য ছা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ ইবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहোশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সেই রোজাগুলো কাযা করে নেবে আচ্ছা তো এজন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়েরা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সমস্যা আছে রোজা ভাঙতে পারবে পরে কাজা করি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটা দলিলটা শুনেন সুননে আবু দাউদ হাদিস আল্লাহ রাসুউল্লাহ সাল্লাল্লাহু বলেছেন ইন্নাল্লাহু হাজ ওয়া জাল্লা ওয়া দাআ আনী মুসাফिरी শাত্রা সলাহ আল্লাহ তাআলা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর ওয়সিয়ামা আনিল হামিলি ওয়াল দে আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সাম্পশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নাম্বার হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবেন না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে না দশ নম্বর হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যে পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মা জান আয়সর আদি আল্লাহ উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আহদি রসুল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফাইয়া মরুনা বিকদা ইসিয়াম রাসুল আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো ওয়ালা ইয়া মরুনা বিকদা ইসলাম নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যায় এগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শোনেন আমরা জানি আয়সর তালা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজা গুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে অনেক সময় লেগে যাবে সারা বছর আমি রাখতাম না এটা আমি সাবান মাসে রাখতাম কোন মাসে কেন কারণ রাসুল ইসলাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নফল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস এই যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম সাবান এই সাবান মাসের প্রায় পুরো মাসে রাসুলা রোজা রাখতেন

সো এটা রাসুল সাল্লাহ জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন সো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসুল সাল্লাহ আসলাম রোজা রাখতেন শাহবানে রাখতেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবানে আপনারা এগুলো রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখা আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মাশাআল্লাহ একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ান আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা